জমির নালা থেকে মাছ শিকার করাকে কেন্দ্র করে মারপিটের ঘটনা ঘটল লক্ষ্মীপুর থানাধীন কাপ্তানপুর 14 খণ্ডে। এ নিয়ে লক্ষ্মীপুর থানায় বাবা ছেলে দুজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেছেন রিনা বেগম। শুক্রবার সকালে ঘটনার বিবরণ দিতে গিয়ে সংবাদ মাধ্যমকে তিনি জানান, গত 17ই ডিসেম্বর তাদের ঘরের পাশের জমির নালার মাছ শিকার ঘটনাক্রম নিয়ে পাশের বাড়ির আব্দুল লস্কর ও তার পুত্র শাহরুল লস্কর পুরনো আক্রোশ মেটাতে গিয়ে তার উপর আক্রমণ করেন, এমনকি মাটিতে ফেলে মারামারি সহ শ্লীলতাহানি করার চেষ্টা করেন। এই সময় তার স্বামী জসিমউদ্দিন বাঁচাতে গেলে তার উপরে লাঠিসোঁটা দিয়ে বাপ ছেলে আক্রমণ করে। তারা এখানে নিরীহ হয়, তাদের ওপর এভাবে আক্রমণ করা হয়। আক্রান্ত গৃহবধূ রিনা বেগম আরও জানান, তাদের ওপর অন্যায়ভাবে আক্রমণের ঘটনার খবর পেয়ে খোঁজ নেওয়ায় নাজির উদ্দিন নামের আত্মীয়র ওপর মিথ্যে মামলা দায়ের করেছেন বিবাদীরা। তাই সুবিচারের দাবিতে জেলা পুলিশ প্রশাসন ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এই গ্রামে তাদের পরিবার নিরীহ বলে উল্লেখ করেন তিনি।
আপনার কাছে উপযুক্ত হয়েছি আমার একটা ভিডিও করবা লাগি। আমার বাড়ির কিনারে একটা নালা আছে, এই নালাটা শুকনা নালা, এই নালাটাত কোনো মাছ উছ নাই। গত <clears throat> ধরো 20-25 দিন ওর এই কামটা করাইবার বা 15-16 দিন হইব অনুমানিক আমি কইছি, অনুমানিক আমি কইছি 20-15 দিন ওর। ওই কামটা করাইছে, এই কামটা মাছ রইব কি না, না জল রইব, তারা আইয়া আমরা ওলা ডাকিয়া বা করিয়া মাইরধর করছে। আমার হাজবেন্ডও মারছে, আমারেও মারছে। আমি একজন তো নারী, আমার ইজ্জত বড় আছে তো, আমার তো মান ইজ্জত নাই নি, আমি লাড়ি নাই তো, আমার স্বামী আছে তো। তারা আইয়া আমারে ওলা মারধর করছে, আমার স্বামীরে মারছে, আমার স্বামীরেও মারছে। আমার স্বামী আমারে বাঁচানিত গেছিল, আমার স্বামীরেও মারছে। আমি যে একজন নারী, আমার তো ইজ্জত বরম আছে, আমি তো বিধবা নাই। আপনারার কাছে ওইটা চাইলাম। আমি উপযুক্ত বিচার চাই আব্দুলর আর শাহরুলর। তারা বাপে ফুয়া মিলিয়া আমরারে মারা ধরা করছেন।
দেশবাসীর কাছে অথচ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার যে জসিমউদ্দিন নামের মানুষটা আমার বাড়ির কিনারো, ই ধারে কাছে আর মানুষ নাই, প্রায় আধা কিলোমিটার দূরই। আধা কিলোমিটার দূরই থাকার কারণে আমি দাঁড়ো দাঁড়ো থাকার কারণে ইনো আমরা দুই ঘরে ধরো মিলামিশি করে চলি। আর এই মানুষও বিপদ পড়লে তাইন যাইন, আমি বিপদ পড়লে আমি তান ডাকো যাই। তো ওদিন 17 তারিখ এক 6টা ওইটায় আমি 6:30টায় গড় থাকি বারইয়া গেছি। যাওয়ার পরে আমার খাজো তারা 10টা উষ্টায় দরবার দিয়ান করছন। 10টা উষ্টায় দরবার দিয়ান করলে আমারে এক 12টা ওইটায় ফোন করছন বা 11টা 12টা হইব। আমি মেশিনও ডাকে কিছু ফোন পাইছি না। না পাওয়ার সত্ত্বে আমি ও ফোন শুনিয়া বাদে বেশ মারামারি শুনিয়া আমি গেছি। যাওয়ার পরে ও তো আইছে, আমি কিচ্ছু জানি না। কালকে আমার কাছে রিপোর্ট আইছে ও থানার থাকিয়া, স্যারে ফোন করিয়া কইছেন যে আমিও যাইতাম, আমি আসামি। আসামি কইতে সময় এখন আমি কিলা আসামি হই? একজন মানুষ বিপদও পড়ছে, তার লগে গেলে যদি আমি আসামি হই, এই জিনিসটা আমি থানার, আমরা লক্ষ্মীপুর থানার স্যারের কাছে, ওসি স্যারের কাছে আমি আবেদন জানাইলাম যে আমার সুবিচারটা আমি পাই। মূল তদন্ত করিয়া, যেমন সঠিকভাবে আপনি তদন্তটা করিয়া যে আমার সুবিচারটা আপনি করিয়া দিবা যে আমি সঠিক আছি কি না। আমি দিনমজুরি মানুষ, আমি দিনমজুরি করিয়া খাই, তে আরেকজনের বিপদও গেলাম করিয়া আমি বিপদীটা বনিলাম নি, আপনি মূল তদন্তটা করিয়া আমার সঠিক বিচারটা আপনারা করে দিবা। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে আপনি দৃষ্টি আকর্ষণ করিয়া যে আমার বিচারটা আমি সুহিসাবে পাইতাম।